মনে রাখছো নাটক তো যেকোনো রকম আমরা একটু স্বল্পতার মধ্যে করে আসতে পারি ইকবাল ভাইরা যেহেতু বাজেটওয়ালা সিনেমাগুলো করেন কারণ সিনেমা হয় প্রতি মাসেই বলা যায় বাংলাদেশে বাট কয়টা আমরা জানি রাইট নাও মানুষের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হচ্ছে ইকবাল ভাইয়ের যে ওনার উল্টাপাল্টা স্টেটমেন্টগুলো আসলে ওনার সিনেমার জন্য প্রবলেম ক্রিয়েট হচ্ছে আমাদের সিনেমার যে মার্কেটিং স্ট্র্যাটেজিটা ওনার চেঞ্জ করা উচিত যখন যা বলে ফেলা যে বুবলিকে উনি সেট থেকে বের করে দিয়েছে তাহলে সেদিন ববি কোন ডিরেক্টরকে মারছে মানুষ ওনাকে হেট করছে এইটার ফলাফল হচ্ছে ওনার সিনেমাতে বাট আপনার অনেক পাওয়ার তাই আপনি আমার সাথে যা খুশি তাই বলতে পারছেন সিনেমা হলগুলো ম্যাক্সিমাম সারা বছর

এখন যেহেতু তুমি ফিল্ম করো আগে তোমার ইন্ট্রোটা নিয়ে নিব তুমি তিনটা মুভি একটু জাস্ট বলে দাও কি কি মুভি দিয়ে শুরু হলো আমি একটু জানি আসলে তোমার আচ্ছা হ্যাঁ আমার স্টার্টিংটা হচ্ছে 2019 আমার নাটকের মাধ্যমে স্টার্ট তো 19 থেকে বেশ কয়েকটা নাটকে কাজ করা তারপর হুট করে আবার একটা সিনেমার অফার আসে फ्रॉम তুমি চিনবা সম্ভবত

ও অনেক বেশি ফেমাস হয়ে গেছে তো ওকে তো এই জন্য আমি বলছি আচ্ছা আচ্ছা তো আমাকে নিবে তুমি যাইতে পারো তুমি বলো তারপরে তো আমি কথা বলি তারপর ডিরেক্টর আমাকে দেখে

এটা রিলিজ হয়নি রিলিজ হয়নি হ্যাঁ হবে কিনা তুমি সেটা জানো না আই ডোন্ট নো আমার ইনফ্যাক্ট ডিরেক্টরের সাথে কথা হয় না আমি গত বছর লাস্ট টাইম সম্ভবত ওনাকে আমি নক করেছিলাম তারপর আমি বলেছিলাম যে আপনি গানগুলো এট লিস্ট ছাড়েন বা এই সিনেমাটা যদি অন্য কেউ কিনে তাহলে সেটা করেন বল কি না আমরা করব শেষ করব একটা সিন জাস্ট বাকি সেটা হচ্ছে মানে পানির নিচে কোনো একটা সিন সেটার মধ্যে কলকাতা গিয়ে শুটিং করার কথা ছিল ওকে ওকে দেন আমার কপালটা না কেমন জানি মানে আমি নিজে অবাক হয়ে যাই কিলহিমও আরেকজন আর্টিস্ট ছিল কলকাতারই কলকাতার একজন আর্টিস্ট সিলেক্টেড ছিল তারপর তাকেও ক্যান্সেল করা হয় একদম সিনেমাতে শুটিং যাওয়ার প্রায় দুই দিন বা তিন দিন আগে কিলহিম মানে

আমি তো অনেক ছোটবেলা থেকেই কাজ করা হয় তো আমার তখন অনন্য মমনের একটা অমানুষ বলে একটা সিনেমা আমার কাজ করা হয়েছিল নীরব মিথিরা হ্যাঁ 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 একটা খুব সুন্দর একটা ক্যারেক্টার ছিল শাড়ি পরে একটা মেয়েকে দাঁড়া করায় দিয়েছে ওইখানে ইকবাল ভাই দেখে নাকি বলছিল মেয়েটা কে তোমরা তারপর থেকে নাকি তার মাথায় ছিলাম তারপর সে আমাকে দেখে তারপর সে বলে যে তুমি কি সিনেমা করবা সিনেমা কি করতে চাও সিনেমা এরকম একটা সিনেমা তো কিলহিম নিয়ে আগেই প্রথমে ওদের একটা টিজার এসেছিল প্রচুর পরিমাণে বাস ক্রিয়েট হয়েছিল সো এরকম যেসব আলোচনায় আসা একটা কাজ স্বাভাবিকভাবে খুব বিগ বাজেটের একটা কাজ ছিল কি হ্যাঁ তারপর আমি ওকে বলি বাসায় কথা বলি তারপর বলে হ্যাঁ ঠিক আছে করতে পারো তারপর শুটিং সেটে চলে যাই শুটিং কমপ্লিট হয় ভালো সবাই সারা পাই সবাই খুব ক্রিটিক্সদের কাছ থেকে আমি ভালো ভালো কিছু কথা শুনছিলাম যার হচ্ছে যে সিনেমার রিভিউ দেয় বা রিভিউ দিচ্ছিল আমি অবশ্য অনেক বেশি সোশ্যাল মিডিয়াতে কানেক্টেড সো আমি দেখছিলাম যে সবাই খুব ভালো বলছে তো ইন্সপায়ার হচ্ছিলাম তারপর ইকবাল ভাই আমাকে পরে আরেকটা প্রপোজাল দেয় সেটা হচ্ছে উনি ডেড বডি বলে আরেকটা সিনেমা করবে যে আর্টিস্টকে বেসিক্যালি কিলহিম থেকে বাদ দেওয়া হয়েছিল সেই আর্টিস্টকে নিয়েই যার তার সাথে হয়তো বা ইকবাল ভাইয়ের একটা কোনো কাজের কমিটেড ছিল তারপর ওকে ফাইন চারজন আর্টিস্ট ছিলাম রওশন ছিল শ্যামল মাওলা ছিল তারপর আমরা ডেড বডি করি এই তো পরপর দুটো সিনেমা করা ডেড বডি তো কিছুদিন আগে রিলিজ হলো ওকে এখন আমাদের কিল হিম টু শুটিং আর প্ল্যানিং চলছে দ্যাটস ইট ওকে সেখানেও তুমি নাইকা থাকবা মোস্ট প্রোবাবলি হ্যাঁ আমার সাথে কথা বলা হয়েছে আমি এখনো মানে জানি না তবে হ্যাঁ মেবি ওকে এগুলো আমি আসলে আলাপে যাব ডেড বডি নিয়ে কি কি হইছে মুভি তোমরা কেন উঠায় রাখছো হল থেকে উঠায় ফেলছো সেগুলো তুমি মানে স্ট্যাটাস আর পোস্টার তুমি করছো সেগুলো নিয়ে যাব আমি শুনতে চাইবো ওগুলো নিয়ে বাট তুমি শেয়ার করতে চাও এখনই এসব নিয়ে তুমি অনেক কিছু লিখছিলা ডেড বডি কেন হল থেকে উঠায় ফেলছে সেটা বলো না সেটা আসলে একটা মিসকমিউনিকেশন ছিল আমাদের অনেক বেশি যেটা আমার কাছে মনে হয়েছে যে ইকবাল ভাই এবং অডিয়েন্সের মধ্যে একটা বিরাট বড় একটা গ্যাপ ছিল মানে ইকবাল ভাই খুব সুন্দর মেকার আমি জানি না এর আগে তো মনে হয় আমি প্রডিউসার হিসেবে চিনতাম আই থিঙ্ক সবাই প্রোডিউসার হিসেবে চিনতেন সাকিব খানের সাথে খুব ভালো একটা সম্পর্ক ছিল ওনার সবাই ভাবে যখন শাকিব খানের সাথে উনি কাজ করছেন এবং ভালো ভালো কাজগুলো করছিলেন খুব বিগ বাজেটের গানগুলো একটা গান গান পাগল মন খুব সুন্দর ছিল হ্যাঁ তো গান গুলো খুব সুন্দর বরাবর যেহেতু বাংলা সিনেমার ফ্যান বাংলা নট বাংলা সিনেমা বাংলা যেকোনো ধরনের নাটক সিরিজ এভরিথিং আমার খুব ভালো লাগে আমি দেখি বাংলাদেশে কে কে কাজ হচ্ছে বা বাংলাদেশ গ্ল্যামার ওয়ার্ল্ড বা ইন্ডাস্ট্রির ব্যাপারে আমার একটা আইডিয়া আছে তো সেক্ষেত্রে সেদিক থেকে আমার ইকবাল ভাইয়ের ব্যাপারে আমার আইডিয়া ছিল যথেষ্ট আইডিয়া ছিল ইনফ্যাক্ট আমিও কাজ করতে চাইতাম আসলে যেই ধারণার কাজগুলো আমি করতে চাচ্ছিলাম মানে সেই টাইপের কাজের মেকার ছিলেন ইকবাল ভাই সো উনি যেহেতু এজ এ প্রডিউসার ইজ নট অনলি অফ অফকোর্স উনি ওনার থটসটা শেয়ার করে যখন একটা প্রডিউসার আর্টিস্টদের সাথে কানেক্টেড থাকে দ্যাট মিনস হচ্ছে কি ওনার থটসে কোথায় কোন কাজ হবে আর্টিস্টরা সেইভাবে সুন্দর একটা কাজ তৈরি করতে পারে প্রডিউসার ডিরেক্টরদের সাথে একটা সম্পর্ক ছিল খুব ভালো তো ভালো কাজগুলো উনি করছিলেন বা ওনারা করছিলেন আমি ইন্টারেস্টেড ছিলাম যে আমার যদি কোনো সিনেমার অফার আসে আই থিঙ্ক ওনারা অফার অফ অফকোর্স আমি রাজি থাকবো এবং যখন উনি আমাকে অফার করেন কিল হিমে আমি যখন শুনলাম যে উনি মেকার হ্যাঁ আমি খুব সুন্দর মতোই ভাবি যে সিনেমা যেকোনো রকম আমরা একটু মধ্যে করে আসতে পারি একটা স্টোরি দাঁড়া করালে হয়ে যায় বাট সিনেমার ক্ষেত্রে বাজেটটা মোর ইম্পর্টেন্ট এবং ইকবাল ভাইরা যেহেতু বাজেটওয়ালা সিনেমাগুলো করেন কারণ একশোটা সিনেমা হয় প্রতি মাসেই বলা যায় বাংলাদেশে বাট কয়টা আমরা জানি তাই না তো ওনার সিনেমার একটা ক্লাস আছে ওনার সিনেমার একটা সৌন্দর্য আছে উনি এই সিনেমাটা বোঝেন তো সেই ক্ষেত্রে আমি খুব ইন্টারেস্টেড ছিলাম ওনার সাথে কাজ করতে এবং সেই জন্যই ওনার সাথে কিল হিম ডেড বডি পরপর দুটাই করা তো আমি ওনার ডিরেকশন যখন দেখলাম যে মানে হিজ সামথিং মানে যেটা হয়তো আমরা অতটাও বলিউড হলিডের সাথে আমরা নিজেদেরকে কানেক্ট করতে পারবো না বাট অতটাও আমরা মানে ওদের ওদের যে বাজেট ওদের যে পরিবেশ মানে ওভারঅল আমরা পাই না বাট উনি আসলে মানে খুব বেশি না হলে বাংলাদেশের তুলনায় আমি বলতে পারবো যে বাংলাদেশের সাইড থেকে যে আমরা অতটা ভালো না হলে কিছুটা ভালো বা ততটাই ভালো বাংলাদেশ থেকে ভালো বাংলাদেশের চিন্তাধারা থেকে ভালো তো দার্স আমি খুব হ্যাপি ওনার সাথে কাজ করতে পারে মানে এজ এ ডিরেক্টর হিসাবে আমি ওনাকে পেয়ে আমি খুব হ্যাপি বাট যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে কি রাইট নাও মানুষের সাথে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হচ্ছে ইকবাল ভাইয়ের বড় ধরনের মিস আন্ডারস্ট্যান্ডিং উইথ দর্শক যেটা আমার যেটা মনে হচ্ছে আমি জানি না ইকবাল ভাই মানে কী ভাবনা করেন বাট আমার এজ এ ডিরেক্টর ওনার যে ডিরেকশনের যেই ধরনের মানে ক্যাপাবিলিটি আছে সেখান থেকে আমার মনে হয় যে ওনার উল্টাপাল্টা স্টেটমেন্টগুলো আসলে ওনার সিনেমার জন্য প্রবলেম ক্রিয়েট হচ্ছে কোয়েশ্চেন যেটা কারণ এত কথা বলছিলাম যে কোয়েশ্চেন কেন আমাদের ডেড বডি নিয়ে প্রবলেমটা হলো আমাদের সিনেমা তো ঈদেই আসার কথা ছিল রোজারিতে তো রোজারিতে বেশ কয়েকটা রাজকুমারের মতো ভালো সিনেমা গেল তো আমাদের ডেড বডিও খুব ভালো একটা সিনেমা ছিল ভালো একটা সিনেমা ছিল যারা দেখেছেন হ্যাঁ না ঈদে আসেনি এটা ঈদের পরে তো আসলো হ্যাঁ ভালো একটা সিনেমা ছিল বাট ওই যে ইকবাল ভাইয়ের বললাম না কিছু স্টেটমেন্ট কি স্টেটমেন্ট ছিল মানে উনি আসলে জানি না উনি মার্কেটিং স্ট্র্যাটেজিটা ওনাকে কে কীভাবে বুদ্ধি দিচ্ছে বা কী জানি না আমাদের সিনেমার যে মার্কেটিং স্ট্র্যাটেজিটা ওনার চেঞ্জ করা উচিত বা উনি হয়তো বা যখন যা খুশি বলে ফেলা যে যে লাইক কি বলবো অফকোর্স আমরা আসলে কি চিন্তা করব যে একজন ডিরেক্টর আসলে আরও বেশি কথা বলার ক্ষেত্রে সংযুক্ত হওয়াটা উচিত। দরকার হয়তো বা ওনার মানে আমি আসলে ছোট মানুষ আমি একদমই ওনাকে কোনো কিছু ধরনের কোনো পরামর্শ দিতে পারবো না তবে এত সুন্দর একটা সিনেমা আরো সুন্দর হতে পারতো আরো অডিয়েন্সের কাছে যেতে পারত ভালো খারাপ আসলে অডিয়েন্সরাই বলতো এটা পুরো অডিয়েন্সরাই জানতো ভালো খারাপ ওদেরই ব্যাপার ছিল বাট আমাদের যেটা উচিত আমাদের মানে আর্টিস্ট হিসাবে বা ডিরেক্টর হিসাবে বা আদার্স যারা আছেন আমাদের কি বলা উচিত ছিল যে আমরা আসলে ভালোটা ট্রাই করেছে বাট ভালো আমরাই ভালো এটা তো আমাদের বলার কোনো অধিকার নাই না এটা সিলেক্ট করবে দর্শক এটা বলবে দর্শক তো এই জিনিসগুলোই কি আমি এই জিনিসগুলোই মনে করছি যে এগুলোর কারণে আসলে আমাদের সিনেমাটা সামহাও কিছু একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে তো ডেড বডি আসলে যতটা ভালো হওয়ার কথা ছিল বা অতটাও খারাপ হওয়ার কথা ছিল না যতটা আসলে খারাপ মানে পরিস্থিতি গিয়ে পৌঁছে পৌঁছেছে বা মানুষ আসলে এতটাই মানে যতটা নেগেটিভলি দেখছে ডেড বডি উনি কি বলছে সেটা আমি তোমাকে বলতেছি তার আগে উনি রিসেন্টলি একটা যে স্টেটমেন্ট তুমি বললে যে তোমার আসলে ওনার ওনার কথা একটু উনি আসলে একটু সংযত হলে ভালো উনি রিসেন্টলি একটা স্টেটমেন্ট বললো যে বুবলিকে উনি সেট থেকে বের করে দিয়েছে আমি বেসিক্যালি এটা হ্যাঁ এটা আমি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতেই দেখেছি আসলে কি মানে আমি তো খুবই বলা যায় ওনার সাথে যখন কাজ করি আমি খুবই জুনিয়র একজন আর্টিস্ট তো স্বাভাবিকভাবে উনি সিনিয়র একজন ডিরেক্টর প্রোডিউসার ইন্ডাস্ট্রির সাথে সেই অনেক বছর যাবত এবং এত ভালো ভালো ডিরেক্টর প্রোডিউসার আর্টিস্ট সবাই কোনি ডিল করে আসছে সো সে কি না আমি খুবই ছোট খুবই সামান্য একজন মানুষ যে নট সামান্য ছোট মানুষ মানে আমার আসলে কোনো অধিকার নাই ওনার সাথে আসলে আমার বা ওই সুযোগটা হয় নাই যে আমরা কথা বললাম যেমন বুবলিয়া বা কোনো কিছু একটা শেয়ার করতে পারে লাইক এটা এটা খারাপ বা এরকম আমার আসলে ধরনের কোনো সুযোগ হয় নাই বা আমিও হয়তো বা করে উঠতে পারি কজ আমার আসলে ওই সাহসটাও হয়নি সম্ভব মনে হয়েছে যে উনি যতটুকু জানে ওইটুকু ধারণা আসলে ওইটুকু এক্সপিরিয়েন্স তো আমার আগে হইতে হবে বা ওইটুকু জার্নি আমার থাকতে হবে তারপরে হয়তো বা আমি কোনো কিছু একটা ওনাকে কোয়েশ্চেন করতে পারবো না বাট ইজ ইট রাইট एक्चुअली এটা আমি বলছিলাম তো মানে ওনার সাথে আমার কখনো কোনো বিষয়ে কথা এখন পর্যন্ত হয় না বা আমাদের কাজের বাইরে উনি তুমিও তো নায়িকা এখন নায়িকা হবার উনি যে কাজটা করছে সেটা রাইট বলছো বলছে কাজ তো এরকম হইতে পারে অনেক কিছু রাইট বলতে কি মানে উনি আসলে কাজটা করছে কিনা সেট থেকে বের করে দিয়েছে কিনা দিছে

ঠিক আছে সেগুলো নিয়ে আসতেছি আমি কিন্তু এইটা তুমি যেহেতু তোমার ডিরেক্টর তুমি তাকে নিয়ে কথা বলতেছো এবং সেটাই আমাদের প্রসঙ্গ উঠে আসলো ওই জন্য জাস্ট তোমার কমেন্ট জানতে চাচ্ছি তোমার পয়েন্ট অফ ভিউ জানতে না আমার পয়েন্ট অফ ভিউ থেকে অফ কোর্স আমার রাইটার রাইট বলা উচিত এজ এ ডিরেক্টর উনিও একজন ইন্ডাস্ট্রির মানুষ একজন ইন্ডাস্ট্রি কাউকে যদি আমি ছোট করি তার আগে আমি নিজেও ছোট হচ্ছে নিজেকে ছোট করছে সো আমি মনে করছি যে এটা এটা একটা একদমই ঠিক না মানে একজন আর্টিস্টের সাথে ডিরেক্টর আসলে মারেও এটাও সত্যি কথা কিছু না হলে ডিরেক্টর ইজ লাইক এ গার্ডিয়ান এই তুমি পাচ্ছ না কোনো দ্যাটস ফাইন দ্যাটস ফাইন বাট এটা যখন বাইরে পাবলিকলি বলা হ্যাঁ আর একজনকে ছোট করে কোনো জন্য নাই কথা আর একজনকে ছোট করে কোনো কথা বলা আমি মনে করে ইন্ডাস্ট্রির একজন মানুষ হিসাবে আসলে ওনার এই ধরনের আসলে ওনার জন্যই প্রবলেম ক্রিয়েট করছে মানুষ ওনাকে হেট করছে অপছন্দ করছে এবং এইটার ফলাফল হচ্ছে ওনার সিনেমাতে লাইক মানুষ তখন সিনেমা যখন দেখতে যাবে তখন মনে করেন আচ্ছা এই লোকটা এত মানুষকে ছোট করে কথা বলে ব্যাপারটা কি দেখেন মনে করেন আমি আপনি আমাকে ইনসাল্ট করলেন হয়তো পাশে একজন যে আছে তাকে আপনি ইনসাল্ট করছেন না বাট

পর্যাপ্ত সিনেপ্লেক্স ও সিঙ্গল স্ক্রিন পেয়েও প্রযোজক পরিচালক মোহাম্মদ ইকবাল ভাই ওনার ছবি তুলে নিয়েছেন কারণ এমন পরিস্থিতিতে ছবি রিলিজ না করে আগামী তিন পাঁচ চব্বিশ যেটা মে মাসে চলে গেছে সমস্ত সিনেপ্লেক্স সহ সকল সিঙ্গেল স্ক্রিনগুলোতে মুক্তি দিতে চাচ্ছে যাতে করে ডেড বডির মেসেজ প্রত্যেকের মাঝে পৌঁছাতে পারে ছবি ওঠাই নিয়ে গিয়ে আবার দিবে মেসেজ কিভাবে চেঞ্জ হবে কিভাবে মেসেজটা পৌঁছাবে কি মেসেজটা ছিল মুভিতে ও আর রোজার ঈদে যেটা হয় মানে ঈদের সময় আমাদের যেটা প্রবলেম সবচেয়ে বড় প্রবলেম আমি মনে করি আমাদের সিনেপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন বা সিনেমা হলগুলো ম্যাক্সিমাম সারা বছর খরায় ভোগে খরা লেখ হচ্ছে কি কোনো সিনেমা থাকে না ওই টাইমটাতে থাকলেও চলে না থাকলে চলে না এটা পরের কথা সিনেমা তো থাকে আহ না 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 সিনেমা বেসিক্যালি চয়েস অফ ইয়োর্স ডেট হয়ে থাকে এটা তো বলা যায় না যে একটা সিনেমা মানুষ দেখতে চায় মানুষ বিনোদন নিতে চায় মানুষ অবশ্যই চায় ফ্রাইডে শুক্রবার যখন বন্ধ থাকে মানুষ চায় ফ্যামিলি নিয়ে একটা সুন্দর জায়গায় গিয়ে একটা সময় কাটায় তারা সিনেমা দেখে হোক ঘুরে হোক বা যাই হোক এক একজনের চয়েসের সময় হ্যাঁ তো এটা হয় তো ওই টাইমটা কি হয় আমাদের একশোটা সিনেমা পারলে ওই ঈদের মধ্যেই হ্যাঁ রাইট হল নেই কিছু নেই বাট একশোটা সিনেমা ওই টাইমেই যাবে মানে একটা অসুস্থ প্রতিযোগিতার মধ্যে চলে যায় আর दट মোমেন্টে এমনও আমি শুনছি আই ডোন্ট নো एक्चुअली আমি সিনেমাতে মানে কাজ করছি বা দুই তিনটা শুনতে পারছি যে কিছু কিছু প্রোডিউসার বা কিছু কিছু ডিরেক্টর তারা হয়তোবা অফার করে বিভিন্ন সিনেপ্লেক্সগুলোকে કેছে আমি তোমাকে পে করছি তুমি সিনেমাটা চালাও হয়তোবা চলবে না চললে তুমি বের করে দিও তো ওই যে ধরনের কাজটা সেটা আসলে সিনেমার সাথে এথিক্সের সাথে যায় না